নমস্কার, my family vlog সবাইকে স্বাগত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার পাশে থাকবেন। যে ফুল গাছটা লাগিয়েছিলাম, ছোট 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 কি সুন্দর ফুল হয়। আর এই এই ফুলটাতে বেশ একটা সুন্দর একটা গন্ধ। এই ফুলটা যেমন কড়ি এসছে তেমন কিন্তু ফুটেছে, গোটা গাছ জুড়ে ফুল হয়েছে। আর গোটা একটা ই করে দিয়েছিলাম, একটা মাচা মাচার মতন করে দিয়েছিলাম, বেশ এটা জড়িয়ে পড়িয়ে বেশ খুব সুন্দরভাবে উঠছে। আজকের সন্ধ্যায়, শুভ সন্ধ্যায় সবাইকে স্বাগত। শুভ সন্ধ্যায় সুন্দর একটা জিনিস আজকে আমরা বানাতে চলেছি, আমি, জামাইবাবু, আমার পরিবার সবাইকে নিয়ে একটা আনন্দ করে সুন্দরভাবে। তো চলুন কি বানাচ্ছি দেখতে থাকুন।
আজকে খাওয়াটা তো জমে যাবে।
তো আজকে আমরা সবকিছু নিয়ে একদম ছাদের উপরে চলে এসেছি। ছাদের উপরে এসে একটা সুন্দর একটা জায়গা, আমরা সবাই এসে বসে পড়েছি। আজকে আমরা যে মেনুটা তৈরি করব সেটা আমার স্বয়ং পূজনীয় জামাইবাবুর কাছে শুনে নিন।
আমরা যারা গ্রাম বাংলায় বসবাস করি তাদের তো হয়তো একটু উঠোন, একটু বাগান বাড়ি বা রান্নাঘর আছে। আর যারা আমরা শহরে বসবাস করি জায়গার খুবই অভাব, তা ছাদ তো নিঃসন্দেহে ফাঁকা থাকে। তা ছাদের উপরে এসে এরকম ধরনের আয়োজন করে মহা আনন্দ কিন্তু করা যায়। যদি মনে চায় যে আমি সবাইকে নিয়ে আনন্দ করব, তা ছাদটা কিন্তু অনেক বড়। তা ছাদে করে আজকে আমরা চলে এসেছি সবাইকে নিয়ে। তো এত সুন্দর একটা রেসিপি, আশা করি অনেকেরই প্রিয় রেসিপিটা। আজ আমরা নিয়ে এসেছি Jeera Rice আর স্পেশাল chicken Leg কষা।
আমরা নিয়ে নিয়েছি chicken Leg piece, জিরা রাইসের সঙ্গে এত সুন্দরভাবে কষিয়ে রান্না হবে, সঙ্গে এক এক পিস আলু, এক আর এক এক পিস লেগ পিস।
এই এটা তো মাংস মশলা আছে ছেলে।
পেঁয়াজ কাটা গেছে, এটা তো পেস্ট করতে হবে।
পেস্ট করতে হবে, হ্যাঁ ওর সঙ্গে টমেটো পেস্ট পেস্ট করতে হবে, না আলাদা আলাদা।
আর এর সঙ্গে টমেটো দেবো। পেস্ট পেস্ট আলাদা না একসাথে? আলাদা।
আর এটা এই জায়গায় আছে হলো চার মগজ আর কাজু বাদাম, এটাও পেস্ট করতে হবে।
কেন এটা পেস্ট করে নিয়ে
যা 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 যা।
তো কে পারে? কে
কেন তুই কইছিস না বাংলাদেশে যে আমি ইলিশ মাছ রান্ধিয়ে খাওয়াবো?
পেস্ট এটা আলাদা
হ্যাঁ পেস্ট হবে, কাটিয়ে দাও।
না, হয়ে গেছে।
আমি উনুন ধরা দিছি, এখন জিরা রাইসের ভাত রান্না করব, আমি জল চাপাই দেবো।
এটা তো থাকা হবে।
হ্যাঁ দারুণ জিনিস।
লেগ পিস গুলো মশলা ঢুকানোর জন্য চাকু দিয়ে একবারে ফুটো ফুটো করে নাও।
ওটা ফুটে দাও, ওর ভেতরে এসে পায়রা ফায়রা খাওয়াই দেবে।
আজ ছাদের সব থেকে বেশি ভালো লাগছে নিচের থেকে, জানি।
তিতলি কই? তিতলি তিতলি মশলা বাটতে মশলা পেটে আসে না এখনো?
না, তিতলি এখনো আসে না।
না,
তিতলি আরো খিদে পাইছে, তিতলি খিদে পেয়ে
হ্যাঁ,
মশলা বাড়তে বাড়তে কটা খাইয়ে নেবে না মনে হয়।
খিদে পাইছে তিতলি,
তাহলে ওরে দোকান থেকে কিছু আনিয়ে দে, থাক।
ও ভাত খাবে।
ওর বাতের নেশা উঠে
ওর এই টাইমে ভাত খায় না।
জলটা প্রায় গরম হয়ে গেছে, এখন দিয়ে দেবো স্বাদ মতো লবণ, এলাচ, দারচিনি আর লবঙ্গ।
এই মাংসগুলো আবার ছোটো ছোটো করে দিলা?
আমরা সবাই খাবো, আমাদের টোকো খাবে না। টোকো টোকোর জন্য রেডি করতেছি।
ও টগর, আচ্ছা।
তোমার জন্য আলাদা।
তো আজকে আমরা Jeera Rice করব, সঙ্গে নিয়ে আইছি চিকেন লেগ পিস, সুন্দর সাইজের। এখন আমি এই লেগ পিসটারে কিছু মশলা দিয়ে আমি ম্যারিনেট করে রেখে দেবো। কিছুটা হলুদ, স্বাদ মতো লবণ দিয়ে দেবো, টক দই
না পাখি দাঁড়াও, কোথায় ফেলবো গো?
দিয়ে দেবো, কিছুটা সর্ষের তেল।
না
এই যে ফুটো ফুটো করা আছে, এর ভিতরে চেপে চেপে এগুলো মানে পুশ হয়ে গেলে দই, হলুদ, লবণ, সর্ষের তেল দিয়ে সুন্দর করে মাখিয়ে এখন রেখে দেবো এক ঘন্টা। জলটা সুন্দর ফুটে গেছে, এখন ধুয়ে নেওয়া বাসমতি চালটা আমরা দিয়ে দেবো।
এই আমার
দেখো দেখি একটু দেখ আবার কত আরে টাকা করে খেলে টেস্ট হয় না, সবাই মিলে খেলে টেস্ট হয়।
তো কল দেবো
বিকালের বেলাটা কেমন লাগছিল? বিকাল বেলাটা ওইটা বেশি ভালো লাগছিল না?
হেভি। তিতলি।
জল পড়ে গেল দেখ।
তুই এরকম করিস তো ওরটা খাবে।
এ তিতলি ওরম করে ভগবান আমার পোকা হয় দাও।
এই বাড়িতে সব থেকে প্রিয় খাবার খায় হচ্ছে হলো আমার রিয়া, আমার হাতের। ওই যে মা বসে রয়েছে ফ্যান আবার কি, তাই তো। এখন আমি চিকেন লেগ পিসটাকে আমি সুন্দরভাবে রান্না করব। তবে কিভাবে রান্না করছি দেখতে থাকুন।
অফিসা তোমার হাতে জাদু আছে, জাদু
আমা না না, আমার মায়ের আমার মায়ের আশীর্বাদ আছে।
হেভি হেভি হয়।
চিকেন লেগ পিস রান্না করব তো, তা অনেকে আলু ব্যবহার করেন, অনেকে আলু ব্যবহার করেন না, তা আমরা কিছু আলু ব্যবহার করব। সর্ষের তেল, আলুটাকে ভেজে নেব। সুন্দর করে আলুটাকে ভেজে নিছি।
এখন আমরা চিকেন লেগ পিস রান্না করব। ফোড়নে দেবো গোটা গরম মশলা, তবে এলাচটাকে ফাটিয়ে নিচ্ছি। এখন দিয়ে দেবো পেঁয়াজের পেস্ট, আদা রসুন জিরে শুকনো লঙ্কা বাটা দিয়ে দেবো। এখন দিয়ে দেবো কাজু আর চার মগজ পেস্ট। এখন দিয়ে দেবো টমেটো পেস্ট। মশলাটা সুন্দর অর্ধেকটা কষানো হয়ে গেছে। এখন ম্যারিনেশন করা চিকেন লেগ পিসগুলো দিয়ে দেবো। এখন আমরা দিয়ে দেবো পরিমাণ মতো জল, আর জল দিয়ে ভালো স্টিম দেবো। মাংসটা সুন্দর সিদ্ধ হবে, মশলাটাও খুব প্রিপারেশন হবে। ভেজে নেওয়া আলুটা এখন দিয়ে দেবো। তাহলে প্রথমবার উল্টে দেখো কি খবর। বাবা, প্রায় প্রায় মাংস ছেড়ে দিয়েছে।
এটা হয়ে গেছে,
না না বাবা, দেরি আছে আরো।
এখনো দেরি আছে।
আর কয়দিন যাক, এই ফুলগুলো সব তুলে ফেলাই দিয়ে
তেল হবে না? হ্যাঁ,
তেল হবে, সব পাখিতে খেয়ে গেছে, তেল আর হবে না।
কোনগুলোতে তেল হয়?
পরে দুটাতে
এর ভিতরে বীজ আছে, থাক এখন রাতের বেলায় থাক।
বীজ তো সবই আছে।
পরোটা হবে ডিম অমলেট করে ছোলা দিয়ে
এই দুই একটা তো আছে, ওইগুলো তো সব খেয়ে ফেলাইছে না,
হ্যাঁ,
একদম মেয়োনিজ।
সব টিয়ে পাখিতে খেয়ে ফেলেছে। খাক,
আলু কাবলি ছোলা
এগুলো তো সবই তেল আছে বলো।
এইগুলোকে সব উঠিয়ে দিতে বলবা, কয়দিন পরে যখন তেল এই বীজটা পেকে যাবে তুলে দিয়ে থানকুনি পাতা এইখান থেকে সব থানকুনি লাগাই দেবে।
সেদ্ধ করে নেবো না, ডিম দশ পনেরোটা ভেজে নেবো, ভেজে ওকে কুচি কুচি করে নেবো, মশলা গ্রেভি করবো। গ্রেভি করার পরে ওই মটর আর ওই আলু আর ওই ডিমের দিয়ে সুন্দরভাবে দিয়ে
প্রত্যেকদিন সকালবেলা আমি সাতটা আটটা দশটা বারোটা পাতা বাসি পেটে চিবিয়ে পাঁচশো গ্রাম জল খেয়ে আমি খুবই ভালো আছি।
কেমন জাঁকজমক
আজকে চার মাস ধরে খাচ্ছি, একটা না একদিনও মিস যায়নি।
স্যালাড হবে। এবারে পরোটাটা বানাবো একদম সিম্পল পরোটা, ঠিক আছে?
বাড়িতে থাকি বলেই হয়, তো বাইরে চলে গেলে হয় না। তো যে কয়দিনই খাচ্ছি থানকুনি পাতা খেয়ে পাঁচশো গ্রাম জল খেয়ে আমি খুবই ভালো আছি, কোনো গ্যাস নেই, অম্বল নেই, দারুণ সুন্দর, দারুণ সুন্দর আছি। দেখো এই ছাদের পরে রান্না বান্না করতেছি, আর একটা কথা আমার খুব মনে পড়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, কি গো?
তুমি চিন্তা করো, আজ থেকে কয়েক বছর আগে, কয়েক বছর আগে মোটামুটি আমাদের এই বারান্দাটা ছিল না, শুধু এই দুটো রুম ছিল, সামনে অ্যাডভেস্টার, প্রথমে ছিল টালি, তারপর ছিল অ্যাডভেস্টার।
হুম হুম না বারান্দা হ্যাঁ অ্যাডভেস্টার।
সেই সময়কার কথা তোমার মন
না, তার আগে ছিল খড়।
তখন তো আলাদা ঘর ছিল, এই ঘরটার কথা বলছি।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ এটা টালি, তারপরে অ্যাডভেস্টার।
তা তোমার মনে আছে কিনা জানি না, যখন এইদিকে ম্যাক করতো বা এইদিকে ম্যাক করতো, দক্ষিণে বা উত্তরে বা পশ্চিমে ম্যাক করতো, তুমি কৌশিককে আর জ্যোৎস্নাকে হাতে করে নিয়ে আমার বাড়ি দৌড়ে আসতে, মনে আছে?
হুম হ্যাঁ হ্যাঁ হুম হ্যাঁ হ্যাঁ সত্যি মনে আছে, আছে মনে আছে।
আছে মনে? তো দিদিও আসতো। জামাইবাবুর ঘরটা তখন ওই যে ঘরটা সেই ঘরটাই ছিল। তা তখন ওই ঝড়ের এতটা দাপট ছিল আর এত ভয় লাগতো, মাটির দেওয়াল, উপরে হচ্ছে টিনের ছাউনি। তা জামাইবাবু ছুটে আসতো আমাদের বাড়ি। তা আজকে ঠাকুরের আশীর্বাদে, ঠাকুরের ইচ্ছায়, আপনাদের দশ দশজনের আশীর্বাদে, মা বাবার আশীর্বাদে জামাইবাবুর একটু বাড়ি হচ্ছে। আমি যে মন থেকে কত খুশি।
যাই হোক, এই কথার পরে আর একটা কথা মনে পড়ে গেল।
আর যে বলো, হুম,
তুমি যখন বললে, যখন ওই ঘরটাতে আমি থাকতে শুরু করলাম, তখন প্রথমত খড়ের চাল ছিল, মোটামুটি খড়ের চালা ছিল তো। তাই যেটা বললা যে পশ্চিম সাইডে যে কালবৈশাখীর মেঘ যেভাবে উঠতো, তখন আমি কি করতাম জানো, দড়ি দিয়ে মাটির তলে টায়ার পুঁতে দিয়ে আর ওই দড়ি দিয়ে ওই টায়ারের সঙ্গে বেঁধে দিতাম চার কোনায়।
চার কোনায়।
আর যখন ঝড়টা উঠতো তখন এইভাবে বাঁশের আড়া ধরে ঠাকুরকে ডাকতাম যে ঠাকুর দেখে কোনো ক্ষতি করো না। তাই বলবো যে ঈশ্বর খেলা তো কখন কিভাবে খেলবে তারই লীলা আমরা বোঝা।
এখন যে
ওই যে বলবো যে আমরা এত কোথাকারের মানে নরাধম, তা আমরা কি বুঝবো, তার লীলা খেলা বোঝা বড় দায়। তো আপনাদের আশীর্বাদ এইভাবে আমাদের মাথায় থাকুক। একটা জায়গায় বলবো যে আজ আমার পাশে দুলাল আছে, আর তার আগে ছিল আমার জ্যাঠা শ্বশুর, আমার শ্বশুর এবং আমার আরেকজন জ্যাঠা শ্বশুর নীলরতন ভক্ত। তা বলবো কি, কলকাতায় আমি মানুষ হলেও যখনই আমি ওনাদের ঘরের মেয়ে নিয়েছি, কিছুদিন পরে আমি ছুটে আসি এই বীরভূম ডিস্ট্রিক্টে, আর এখানে এসেই আমি অবস্থান করেছি। আর সেই থেকে সেই ভালোবাসা, এমনকি আমার প্রিয়জনদেরকেও সমানে আমি ভালোবাসা দিয়ে গেছি, কিন্তু কতটা সাপোর্ট পেয়েছি আর কতটুকুনি আমি মানে অন্তরের যে ভালোবাসাটা পেয়েছি, এখন পুরোটা বলবো না, সময় এলে সবকিছু বলবো।
পুরোটা যেদিন বলবে সেদিন বড়দাকে সঙ্গে রাখবে, দাদা কিন্তু অনেকটা জানে।
সবাইকে রাখবো সেদিনকে, না সেখানটা সব সবাইকে নিয়েই বলবো। গাইছে রে এ কেডা রে। তো আমার চিকেন গ্রেভি হয়ে গেছে।
এখন আমি Jeera Rice করব, একদম সিম্পল। দিয়ে দেবো ঘি। ঘিটা গরম হয়ে গেছে। এখন আমরা নিয়েছি ফ্রেশ জিরে, আমরা দিয়ে দেবো জিরে, তবে পরিমাণে একটু বেশি। দেবো এলাচ আর দারচিনি। হ্যাঁ দিয়ে দাও। Jeera Rice হয়ে গেছে, নামায় নেবো। কেমন যেন সব চুপ হয়ে রয়েছে। আমার রান্না হয়ে গেছে, মনে হচ্ছে যেন দেওয়া দেওয়া এরকম, আর কোনো কথাবার্তা নাই নাকি? এনাকে মহে একটু জিজ্ঞেস করো তো।
ও পিসা, এই প্রথমবার মানে একসাথে রান্না হইলো আমাদের, এতবার এত তাড়াতাড়ি রান্না হইলো।
হ্যাঁ, এত তাড়াতাড়ি রান্না হয়েছে।
হ্যাঁ, আজ
তাহলে এক কাজ করো, একটু গল্প কও। সব সময় তো খাওয়া দাওয়া করি আর ঘুরিয়ে বেড়াই, এখন একটু একটু আনন্দ ফুর্তির গল্প কও।
অপেক্ষায় রয়েছি যে রান্না।
একটা গল্প কও, তুমি তো বড়, এই বাড়ি আমরা যেভাবে আসি টাসি আর কিভাবে আমরা থাকবো।
মা আমার খাওয়ার নিকে চট নিয়ে চলে আইছে। মা তো ছোট বাচ্চাই।
হ্যাঁ
সুন্দরবনে গেলে একজন কিন্তু দাঁড়ায় থাকে হাল ধরার জন্য, নৌকা মানে ডানে বাই নেওয়ার জন্য। গল্পের কথাই যখন বললাম, আমার একটা গল্প মনে পড়ে গেল, আমার মায়ের গল্প। এটা আগেও মনে হয় বলেছি, মনে পড়তেছে না।
আর একবার শুনবো, মনে থাকবে না।
হ্যাঁ, তাই এক দেশে এক রাজা, এখন বিয়ে দেবে ছেলে আর মেয়ে,
ছেলে মেয়েরা বিয়ে দেবে।
তোমার একটু বসো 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 বসো, পরে নাচবা, বসো।
ছেলে মেয়েরে বিয়ে, ছেলে মেয়ে দুইজনেরই বিয়ে দেবে একসাথে একদিন।
হ্যাঁ
এবার ধান টান সেদ্ধ শুকনো করতেছে, করে টোরে নাড়িয়ে দেবে। নাড়িয়ে দেওয়ার পরে এবার ওই পাল্টার নাড়া শুকনো উল্টা পাল্টা করতে, এবার একটু বিশ্রাম করতে বসেছে, ঠিক এরকম ভাবে এরকম ভাবে বসে আমি দুটো কাক আসে ওই একটু ধান খাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, উল্টানো পাল্টানো করতেছে। তুমি একটু হ্যাঁ হ্যাঁ
এবার আমার মা বলতেছে যে ঠাসকাউটা ঠাস, ওই ধানটা খাস নিয়ে ভাই বোনের বিয়ে।
আমার ঠাকুমা হাসছে দেখো, মায়ের মুখে হাত দিয়ে হাসতে যা মায়ের।
তারপরে তারপরে বললো না,
আর কবে না ভাই কবে
আর কবে না, ওই যে
কেন মা কথা শুরু করলে পুরোটাই বলবা।
না।
না না পুরোটা কলি, পুরোটা কলি ভালো যাবে।
ও মা, ও মা, বাদ বাকিটা তুমি কও।
আর তুমি কও, কও তুমি কও,
বলো বলো মা, আর এটুকু না শুনলে আর ভালো লাগবে না।
মনে আছে?
তুমি কও, শুনতে ভালো লাগবে না?
মনে আছে
মনে আছে না ভুলে গেছো?
মনে আছে তো?
না না বলে নাই, মনে আছে। মা যখন
না মা দাঁড়াও, শুনে নি আগে।
হ্যাঁ মনে করতে না। আমি কি মিথ্যা কথা কিছু কইছি?
মনে আছে তো?
সত্যি তো।
ওর মার বাচ্চা হবে, তার একটা লেবু গাছ লাগাইছে ওই ছেলেটা নিয়ে, লেবু গাছ লাগাইছে। তারপরে ছেলেটা কাছে এই লেবু গাছ লেবু যদি খাবে, তারপরে যদি মেয়ে হয় বিয়ে করবো, যদি ছেলে হয় তো বন্ধু পাতাবো।
তাহলে সেই লেবুটা ওর মা খেতে পারে না বাপ, তারপরে সেই লেবুটা কাটে ওর মা খাইছে। তোমার লেবু খাইছে কিটা? বাবা আমি খাইছি। তার মনে রাখছে, তারপর মেয়ে এসে আরে বিয়ে করবে, মানে বিয়ে করবে।
ও মা বুঝতে পারে না, আমি কই আমি কই
অনেকদিন
মা ঘুমায় গেছে।
হ্যাঁ,
হ্যাঁ, ভালো করে বল।
ঘটনা হয়েছে একটা লেবু গাছ এনে লাগাইছে ওই রাজার ছেলে, তাই তো?
লাগাইছে। হুম,
হুম
লেবু গাছ এনে লাগাইছে, ওর মারে বা পরিবারের সবাই রে বলছে এই গাছে লেবু হবে, এই লেবু যে খাবে আগে, যে আগে খাবে তার যদি পেটে মেয়ে হয় তাকে আমি বিয়ে করবো, আর ছেলে হলে আমি বন্ধু বাঁধবো।
হ্যাঁ, বন্ধ তো।
কিন্তু কারণ বশত ওর মা ওই লেবু খায়, ঠিক আছে?
আচ্ছা,
কারণ বশত ওর মা, তাই তো, কারণ বশত ওর মা ওই লেবুটা খায়।
হুম
এবার ও বাড়ি এসে দেয় লেবু নাই, এখন বলছে মা লেবু খাইছে কেটা? কয় বাবা আমি খাইছি।
হ্যাঁ
এইবারে যে কথা দিছে, এইবারে ওর মা, ওই যে মা বলে গেল ওর মা হচ্ছে গর্ভবতী,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হুম
এইবারে যখন হয় তো ওই মেয়ে হয়, এখন বলতেছে আমি ওই ওই বোনকে বিয়ে করবো। তার মানে সেই কথার কথা ঠাসকাও ওটা ঠাস, ওই ধানটা খাস নিয়ে ভাই বোনের বিয়ে।
হুম হ্যাঁ, অনেক আরো তো আছে, অনেক আছে, সোনানা ভবন উঠে যাবে, ডাকবে মেয়েরা সবাই ভাই বোন মিলে ডাক।
হ্যাঁ, ও অন্য একদিন করবো, অনেক বড় হয়ে গেছে, অনেক বড়।
না না, একদিন মুখস্থ করে ঠাস ঠাস ওই টাকা।
আমি আসতে দেরি করে ফেলেছি, সবাই তো বসে গেছে, এখন বাড়ি থেকে এলাম, এসে দেখছি সবাই বসে গেছে, তা আমার একটু লেট হলো আসতে।
কিন্তু কেউ ভাত নেই নাই তুমি আসার আগে?
নাও নাই,
না, বসে আছি।
হ্যাঁ, পিসা অনেকক্ষণ ধরে
হ্যাঁ,
তাহলে আমিও বসি, সবাই বসে আছে আমার জন্য যেহেতু, তাহলে
কয়েছে দাঁড়াও আগ দাদা আসুক দাদা আসুক।
দাদা না বসলে আমরা ভাত দিতে পারি?
আমিও বসে যাই।
না ঢাকা না, চল
হ্যাঁ, এইবার ভাত দিতে পারো।
এবার ভাত
আমার ছুটি হয়ে গেছে।
হয়েছে।
জল দাও একটু হাতে দিয়ে।
আজকে সবার আগে ভাগ্নেকে দেওয়া হবে, দাও।
দুটো আলু আগে দিও ওকে,
আজকে আমাদের রাজ হচ্ছে লাকি।
অনেকে খুব ভালো ভালো আলু খায়।
আলু সব তো গলে গেছে।
হুম, আলু দাও। মানে গলে গেছে।
হ্যাঁ, রাজা আলু ভালো খায়।
এই যে আলু, এই যে এই যে এই যে
এই যে পাইছি না একটা।
দিয়ে রেস্ট করে সেন্টটা বেরিয়েছে আজকে, তো মনে হচ্ছে সেই খাওয়া দেবে।
বাস, তাই সেই খাওয়া দেওয়া ওই জন্য আমার দ্বারা বসাইছি।
হ্যাঁ, এত ভালো হয়েছে কেন?
এত ভালো হয়েছে কেন?
হ্যাঁ,
এখানে এখানে দাও
হুম, ব্যাস ব্যাস,
সুপার রান্না, হ্যাঁ সুপার রান্না হয়েছে,
সেই হয়েছে, সেই সাংঘাতিক হয়েছে মেশো।
তাই ও আমি কিছু কম টম না আজকে।
সাংঘাতিক সেই স্বাদ। হ্যাঁ সেই স্বাদ হয়েছে।
একটু আলু দাও কাকি।
সবই ঠিক আছে, খালি ভাতটা দিয়ে একটু পরিমাণে ঘিটা বেশি হয়ে গেছে হালকা।
এটা তো এটা জিরা রাইসে ঘি
না না, জিরা রাইসে ঘি লাগে।
আমি তো প্রথম খাচ্ছি, আমি তো জানি না এরকম ঘি পথ থাকে নাকি এরকম, প্রথম
আমিও
জিরা রাইস
খাচ্ছি আমি যেহেতু।
এ আমিও আমিও জিরা রাইস এখনো খাইনি,
না না, জিরা রাইসে ঘি বেশি থাকে।
ঘি বেশি থাকে।
আমি ফার্স্ট টাইম খাচ্ছি।
হতে পারে আমি প্রথম খাচ্ছি তো।
কেমন হয়েছে?
ফাটাফাটি।
হুম,
পিসা একশোতে একশো।
তাই
এরকম খাবার শীতকালে হবে না,
দারুণ হয়েছে পিসা,
হ্যাঁ
বাহ,
কোনো কথা নাই। এই প্রথমবার খেলাম আমি, আর এত সুন্দর হয়েছে কিছু বলার নাই।
হুম, আমিও।
টিকলি কি কয়?
তিতলি। হ্যাঁ
গরমে খেতে পারছো না?
তিতলি একটু খেয়ে দেখো, একটু খেয়ে দেখো, একটু খেয়ে দেখো। কেমন হয়েছে?
খুব ভালো,
খুব ভালো।
গ্রেভিটা বেশি ভালো হয়েছে।
দেই আমার মা কি কয়। ও মা, দাও দি কেমন হয়েছে, খাই দাও। কিরম হয়েছে মা?
খুব সুন্দর হয়েছে,
ভালো হয়েছে।
ঠাম্মা তো এসব খাই না।
হ্যাঁ,
ঠাম্মা তো এগুলো খাই না, তাও খেলো।
আরে মাংস লেগ পিস আজকে খেয়ে দেখলাম সত্যি খোকন যা রান্না করেছিস, গ্রেভিটা যা হয়েছে না, দারুণ দারুণ।
দাদা
এটা ভাষায় বলা যাবে না কেমন গ্রেভিটা হয়েছে।
আমাদের একটা রেস্টুরেন্ট খুলতে হবে।
হ্যাঁ সত্যি বলেছি।
আমাদের কেন বলো তো, অনেক লোকে বলে না যে তোমরা যাই খাও তাই বলে ভালো হয়েছে ভালো হয়েছে। রেস্টুরেন্ট খুলতে হবে, তাহলে লোক এসে খেয়ে দেখতে হবে কিরকম টেস্ট।
বৌদির জন্য কি দিচ্ছ? বৌদির সয়াবিনের তরকারি, সাদা ভাত বৌদির, আর লাউ তরকারি ঠান্ডা।
ভাত আর সয়াবিন, আর লাউ,
হ্যাঁ, সেদিনে বিরিয়ানি করেছিলাম, বৌদিকে একটু আমি জোর করেছিলাম বলে খেয়েছিল।
যা ঘ্রাণ, ও
তাই।
আর মাংসটা খুব সুন্দর সেদ্ধ হয়েছে।
সত্যি যেভাবে রান্না করলাম, মাংস মাংসের জায়গায় আছে, একদম গলে, একদম মানে এত সফট হয়েছে। আর প্রত্যেকটা মশলা মাংসের ভিতরে অ্যাবজর্ব করেছে, সত্যি খুব টেস্টি হয়েছে।
রাজ
মাংসটা
এবার নাম্বার কত দিবি বা?
নাম্বার না না বেশি দেওয়া যাবে না।
দাঁড়া না
হ্যাঁ একশো।
না না বেশি দিলে আবার পরের দিন খারাপ হয়ে যাবে।
ও তাও ঠিক তো।
চল্লিশ
চল্লিশ
চল্লিশ। ওরে তাহলে তো আমার আগে
তাহলে পরের দিন আরো কি আগ্রহ থাকবে আমাকে বেশি নাম্বার পেতে হবে।
তাই তাই না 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 তাই হলো। আবার গোল্লা তো দিস নাই।
না লেগ পিসগুলো ফুটো ফুটো করা হয়েছিল না, ওর জন্য মশলাটা ভালো ঢুকে দিয়েছিল।
মশলা ঢুকেছে, তারপর লেগ পিসটা গলেছে ভালো।
ওই ফুটো ফুটো করা হয়েছে না,
আমার সব থেকে ভালো লেগেছে গ্রেভি।
হ্যাঁ গ্রেভিটা ফার্স্ট ক্লাস,
সুন্দর গ্রেভি করেছে।
তোমার তো টাকায় রস।
লবণ, লঙ্কা আর
বেশ বাবা, পড়ে যাস না।
সব কিছু একদম পারফেক্ট হয়েছে, পারফেক্ট হয়েছে। তার ভিতরে এই যে যে লেগ পিসটা এত সুন্দর গলেছে আর এত সুন্দর যে টেস্ট হয়েছে তা ভাষায় প্রকাশ করা যাবে না, এত ভালো হয়েছে। উম, মন ভরে গেল সত্যি।
লাজবাব।
কি বলবো, ভাগ্নে তো একশোর ভিতরে চল্লিশ দিছে ভালো খাওয়ার জন্যে। ভাগ্নে খুব অন্যায় করেছে, এত ভালো রান্নায় চল্লিশ কেউ দেয়? ভাগ্নে অন্তত অন্তত পঁচানব্বই দিতে পারতা, পাঁচ পার্সেন্ট কম করতে পারতা।
নাহলে পরে আর হবে না।
তা যাই হোক, ভাগ্নে তো ভালো খাওয়ার জন্য কম দিছে মার্কস, ভালো খাওয়ার চেষ্টা করবো ভাগ্নেকে।
আর ছাত্র সেটা খুশি হয়েছে।
হুম।
তাই তো।
খুব পারফরমেন্স।